আসসালামু আলাইকুম সবাইকে Math Bangla GK English চ্যানেলের অনুশীলন ভিডিওতে স্বাগতম। আজকে আমাদের টপিক হচ্ছে কারক। বাংলা ব্যাকরণের কারক খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটা টপিক, যেটা প্রাইমারি বিসিএস কিংবা যে কোনো ধরনের সরকারি চাকরি প্রিপারেশনের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা আমাদের ভিডিওতে কিছু শর্ট কোয়েশ্চেন্স নিয়ে আসছি কারক রিলেটেড, যেগুলো বিগত অনেক পরীক্ষাতে আসছে, যেগুলো খুবই কমন, আসার সম্ভাবনা বেশি। তো আমাদের সাথে অনুশীলন করার জন্য অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সব বিষয়ের উপর বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান কিংবা সাধারণ বিজ্ঞান যাই হোক, সব রিলেটেড অনুশীলন করার জন্য ধাপে ধাপে আপনার সরকারি চাকরির প্রিপারেশনের জন্য আমাদের ভিডিওগুলো আপনার জন্য খুবই হেল্পফুল হবে। ওকে, তো শুরু করা যাক। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বাবা বাড়ি নেই বাক্যটিতে বাড়ি কোন কারকে কোন বিভক্তি? বাড়িটা কোন কারকে কোন বিভক্তি? বাবা বাড়ি নেই, এটা হচ্ছে অধিকরণে শূন্য, এটা স্থান বুঝাইছে, এই জন্য অধিকরণ হচ্ছে অধিকরণে শূন্য, বাবা বাড়ি নাই। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক। প্রাতিপদিক। বিভক্তিহীন নাম শব্দকে বলে প্রাতিপাদিক। আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস, আকাশে কোন কারকে কোন বিভক্তি? আকাশে তো রাখি নাই আমি মোর উড়িবার ইতিহাস, আকাশে হচ্ছে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। আকাশে অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। এটা কোথায় দিয়ে প্রশ্ন করলে উত্তর আসে, এই জন্য অধিকরণ। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথায় বাক্যে ঔষধ শব্দ কোন কারকে কোন বিভক্তির উদাহরণ? ঔষধ হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। কর্মকারকে শূন্য বিভক্তি। পরের দিন উৎসব বাক্যের মাঝের শব্দটি কোন কারকের উদাহরণ? মাঝের শব্দটি হচ্ছে দিন, পরের দিন, দিন শব্দটা হচ্ছে মাঝের শব্দ। পরের দিন উৎসব, এটা সময় বুঝাইছে, এই জন্য এটা অধিকরণ। বলছে কোন কারকের উদাহরণ, এটা অধিকরণ কারকের উদাহরণ। গুরুজনে কর ভক্তি, গুরুজনে কোন প্রকারের কারক? গুরুজন হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদান কারক সবচেয়ে সহজ এবং সবচেয়ে কমন একটা কারক, যেটা সম্প্রদান বোঝায়, একেবারে একেবারে দিয়ে দেওয়া বোঝায়, সম্মান দেওয়া, সৎপাত্রে কন্যা দেওয়া, এই ধরনের যেগুলো, এগুলো সম্প্রদান কারক। এই বনে বাঘের ভয় নাই, বাক্যে কোটেশন শব্দটি কোন কারকে কোন বিভক্তি? বাঘের ভয় নাই, বাঘের শব্দটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানে ষষ্ঠী, অপাদানে ষষ্ঠী বিভক্তি। আমি বই পড়ি, বাক্যে পড়ি কোন কারকে কোন বিভক্তি? আমি বই পড়ি, বাক্যে পড়ি কোন কারকে কোন বিভক্তি? পড়াটা হচ্ছে কর্মে প্রথমা, এখানে পড়ি শব্দটা হচ্ছে কর্মে প্রথমা। সে নাচে তটিনী জল টলমল করে, এই বাক্যে জল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? জল শব্দটা হচ্ছে কর্মে শূন্য, কর্মে শূন্য, এই বাক্যে জল শব্দটা হচ্ছে কর্মে শূন্য। দশে মিলে করি কাজ, দশে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে সপ্তমী। এখানে কাজ কে করবে? দশে করবে। সো যে কাজ করবে, যে কর্তা, সেই তো কর্তৃকারক, কর্তৃকারকে সপ্তমী, যেহেতু এ আসছে তো সপ্তমী।
শুধু বিঘে দুই ছিল মোর ভুই, কোন কারকে কোন বিভক্তি? এখানে ভুই শব্দটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে শূন্য, কর্মে শূন্য। ফুলে ফুলে ঘর ভরেছে, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে করণ সপ্তমী। এটা কি দিয়ে, কি ধারা, কি ধারা বা কি দ্বারা ফুল ঘর ভরেছে, এইটার আনসার করলে ফুলে ফুলে উত্তর আসে, এই জন্য দ্বারা দিয়ে কর্তৃক দিয়ে প্রশ্ন করলে করণ হচ্ছে, করণে ফুলে ফুলে সপ্তমী। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, এখানে রাঘবে কোন কারকে কোন বিভক্তি? রাঘবে হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি, অপাদানে সপ্তমী বিভক্তি। তাহলে তুমি লাঠি খেলতে জানো না, এখানে লাঠি কোন কারকে কোন বিভক্তি? এখানে লাঠি হচ্ছে করণে প্রথমা, করণে প্রথমা। তো বন্ধুরা, আমাদের সাথে অনুশীলনের পাশাপাশি আপনাদের যাদের বাংলা এবং ইংরেজি শতভাগ কমন পেতে চাইলে প্রাইমারি বলেন, বিসিএস বলেন কিংবা যে কোনো ধরনের সরকারি চাকরি প্রিপারেশনের জন্য আপনারা আমাদের যে ফুল পিডিএফ গাইড আছে এই গাইডটা নিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওই গাইডটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, ওইটা আপনাদের সরকারি চাকরির প্রিপারেশনের জন্য আপনাদেরকে অনেকটাই সামনে এগিয়ে নিয়ে যাবে। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, কোন কারকে কোন বিভক্তি? এখানে পাঠে শব্দটা কোন কারকে কোন বিভক্তি? পাঠে হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি, অধিকরণে সপ্তমী বিভক্তি। ডাক্তার ডাক, এখানে ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? ডাক্তার হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি, ডাক্তার কর্মকারকে শূন্য বিভক্তি। ব্যাকরণের কোন অংশে কারক সম্পর্কে আলোচনা করা হয়? ব্যাকরণের রূপতত্ত্ব অংশে, ব্যাকরণের যে রূপতত্ত্ব অংশ সেখানে কারক সম্পর্কে আলোচনা করা হয়। রাজার দুয়ারে হাতি বাঁধা, এই দুয়ারে শব্দটা কোন কারক? দুয়ারে শব্দটা হচ্ছে অধিকরণ কারক। এটা কোথায় হাতি বাঁধা প্রশ্ন করলে উত্তর আসে, এই জন্য অধিকরণ। সাদা মেঘে বৃষ্টি হয় না, মেঘে কোন কারক? সাদা মেঘে বৃষ্টি হয় না, মেঘে হচ্ছে অপাদান কারক, মেঘে হচ্ছে অপাদান কারক। আমার গানের মালা আমি করব কারে দান, নিম্নলিখিত শব্দটির কারক বিভক্তি কোনটি? কারে শব্দের কারক বিভক্তি হচ্ছে কর্মে সপ্তমী, এটা হচ্ছে কর্মকারকে সপ্তমী বিভক্তি। টাকায় অসাধ্য সাধন হয়, বাক্যে টাকায় কোন কারকে কোন বিভক্তি? টাকায় হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি, করণ কারকে সপ্তমী বিভক্তি। আকাশে চাঁদ উঠেছে, এখানে আকাশে কোন প্রকারের অধিকরণ? এখানে আকাশে কোন প্রকারের অধিকরণ? এখানে এটা হচ্ছে ঐকদেশিক অধিকরণ, ঐকদেশিক অধিকরণ। জিজ্ঞাসিব জনে জনে, এখানে জনে জনে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে সপ্তমী, কর্মে সপ্তমী। তিলে তৈল হয়, তিলে শব্দটি কোন কারক? তিলে শব্দটি হচ্ছে অপাদান কারক, তিলে শব্দটি হচ্ছে অপাদান কারক। এটা খুবই কমন একটা কোশ্চেন। বগুড়ার চিনি পাতা দই সুস্বাদু, বাক্যটিতে চিনি পাতা কোন কারক? চিনি পাতা হচ্ছে করণ কারক, বাক্যটিতে চিনি পাতা হচ্ছে করণ কারক। পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? অপাদানে সপ্তমী বিভক্তি, পাপে হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। রহিম ধোপাকে কাপড় ধুতে দিল, ইহা কোন কারক? ধোপাকে শব্দটা কোন কারক? এটা হচ্ছে কর্মকারক।
ধোপাকে হচ্ছে কর্মকারক। আমার যাওয়া হয়নি, আমার কোন কারকে কোন বিভক্তি? কর্তায় ষষ্ঠী, কর্তায় ষষ্ঠী বিভক্তি। তিনি চোখে দেখেন না, চোখে কোন কারক? করণ কারক। তিনি কি দিয়ে দেখেন না? চোখ দিয়ে দেখেন না। ওকে। গুণহীনে ত্যাগ করো, বাক্যে গুণহীনে কোন কারকে কোন বিভক্তি? গুণহীনে হচ্ছে কর্মে সপ্তমী বিভক্তি, কর্মে সপ্তমী বিভক্তি। এমন ছেলে আর দেখিনি, বাক্যে ছেলে শব্দটি কোন কারকে কোন বিভক্তি হচ্ছে? ছেলে শব্দটি হচ্ছে কর্মে শূন্য বিভক্তি, কর্মকারকে শূন্য বিভক্তি। সব ঝিনুকে মুক্তা মিলে না, বাক্যে ঝিনুকে কোন কারকে কোন বিভক্তি? বাক্যে ঝিনুকে হচ্ছে অপাদানে সপ্তমী বিভক্তি। কান্নায় শোক কমে, বাক্যে কান্নায় কোন কারক? কান্নায় হচ্ছে অধিকরণ কারক, কান্নায় হচ্ছে অধিকরণ কারক। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে কোন কারকে কোন বিভক্তি? ঘরেতে হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি, অধিকরণে সপ্তমী বিভক্তি। বুলবুলিতে ধান খেয়েছে, কোন কারকে কোন বিভক্তি রয়েছে এখানে? বুলবুলি শব্দটা বুলবুলিতে, এটা কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে কর্তৃকারকে সপ্তমী। এখানে ধান খাওয়ার কাজটা তো বুলবুলি করছে, সেটা কর্তৃকারক। পৃথিবীতে কে কাহার, এ বাক্যে পৃথিবীতে পদটি কোন কারকে কোন বিভক্তিতে সম্পন্ন? এটা অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি, অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। তিনি ব্যাকরণে পণ্ডিত, বাক্যে ব্যাকরণের শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ব্যাকরণের শব্দটি হচ্ছে অধিকরণে সপ্তমী। নতুন ধান্যে হবে নবান্ন, এই বাক্যের ধান্যে পদে কোন কারক বিভক্তি প্রযুক্ত হয়েছে? ধান্যে শব্দটাতে কোন কারক এবং বিভক্তি হয়েছে? এটা হচ্ছে করণে সপ্তমী, করণে সপ্তমী। আমাকে যেতে হবে, বাক্যে আমাকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারকে দ্বিতীয়া, কর্তৃকারকে দ্বিতীয়া বিভক্তি। সকলকে মরতে হবে, বাক্যে সকলকে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সকলকে মরতে হবে, সকলকে হচ্ছে কর্তৃকারকে দ্বিতীয়া, কর্তৃকারকে দ্বিতীয়া। কাননে কুসুমকলি সকলি ফুটিল, এ বাক্যে কাননে কোন কারক ও কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণে সপ্তমী, অধিকরণে সপ্তমী। পরাজয়ে ডরে না বীর, পরাজয়ে ডরে না বীর শব্দটি কোন কারকে কোন বিভক্তি? পরাজয় শব্দটি কোন কারক এবং কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানে সপ্তমী, অপাদানে সপ্তমী। কান্নায় সুখ কমে, বাক্যে কান্নায় কোন কারক? কান্নায় হচ্ছে অধিকরণ কারক। এটা আমরা রিপিট আসছে প্রশ্নটা, আগে একবার দেখছি আমরা। পলাতক দাসে দাও স্বাধীনতা, পলাতক দাসে দাও স্বাধীনতা, এখানে দাসে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে সম্প্রদানের সপ্তমী বিভক্তি, সম্প্রদানের সপ্তমী বিভক্তি। জল পড়ে পাতা নড়ে, জল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? জল শব্দটি হচ্ছে কর্তায় শূন্য। অন্ধজনে দেহ আলো, বাক্যে অন্ধজনে কোন কারকে কোন বিভক্তি? অন্ধজনে হচ্ছে সম্প্রদানের সপ্তমী। আলোয় আধার দূর হয়, এই বাক্যে আলোয় পদটি কোন কারকের উদাহরণ?
এটা হচ্ছে করণ কারকের উদাহরণ, এটা হচ্ছে করণ কারকের উদাহরণ। এ সাবানে কাপড় কাচা চলবে না। এখানে সাবানে কোন কারকে কোন বিভক্তি? সাবানে হচ্ছে করণে সপ্তমী বিভক্তি, করণ কারকে সপ্তমী বিভক্তি। হৃদয় আমার নাচে রে আজিকে, বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আজিকে শব্দটা হচ্ছে অধিকরণে দ্বিতীয়া। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম অনুশীলনমূলক ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা এখানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং গণিত রিলেটেড ভিডিও রেগুলার আপলোড করে থাকি। আর যাদের আমাদের গাইড লাগবে বাংলা এবং ইংরেজিতে শতভাগ কমন পেতে চাইলে আমাদের যে ফুল পিডিএফ গাইডটা আছে, এই গাইডটা যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে গাইডটা কালেক্ট করে নিতে পারেন। এটা আপনার সরকারি চাকরির প্রিপারেশনের জন্য আপনাকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, অনেক আপনার সিলেবাসটা অনেক ছোট হয়ে আসবে এবং স্পেসিফিকভাবে যা যা পড়া দরকার ঠিক তাই তাই আপনি পড়বেন। আর বিশেষ করে 16তম গ্রেড বলেন, 14তম গ্রেড বলেন, 13তম গ্রেড বলেন, এই টাইপের তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরিগুলোর জন্য একদম পারফেক্ট বাংলা এবং ইংরেজির একটা কমপ্লিট গাইড এটা। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।